হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আজকে আমরা ডেইলি স্টার থেকে চমৎকার সব বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, শিবির ব্যাকড প্যানেল, অর্থাৎ শিবির সমর্থিত, এখানে ব্যাকড মানে হচ্ছে সমর্থিত, প্যানেল অর্থাৎ তাদের যে জোট রয়েছে, সুইপস, এখানে সুইপস মানে হচ্ছে তারা বিজয় লাভ করেছে বা জয় পেয়েছে চাকসু ইলেকশন, অর্থাৎ চাকসু ইলেকশনে বা নির্বাচনে আফটার 44 ইয়ার্স, অর্থাৎ 44 বছর পর চাকসু যে ইলেকশন হয়েছে সেখানে বিজয়, শিবির সমর্থিত যে প্যানেল তারা বিজয় পেয়েছে। এখানে সাবহেডলাইনটি লক্ষ্য করুন, along with the post of vice president, অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট বা সহসভাপতির যে পোস্ট, অ্যান্ড জেনারেল সেক্রেটারি, অর্থাৎ সাধারণ সম্পাদক এবং সহসভাপতির যে পোস্ট সেগুলো তাদের দখলে ছিল এবং সেগুলো তারা পেয়েছে জয়লাভ করে। Shibir won a total of 24 out of 26 position, অর্থাৎ 26টি পজিশনের মধ্যে শিবির 24টি পেয়ে বিজয় লাভ করেছে বা 24টি তে বিজয়ী হয়েছে। আফটার 44 ইয়ার্স, অর্থাৎ 44 বছর পর, দ্য ইসলামী ছাত্র শিবির ব্যাকড সম্প্রীতি শিক্ষার্থী জোট প্যানেল, অর্থাৎ এই শিবির সমর্থিত যেই জোট প্যানেলটা রয়েছে, হ্যাজ ওন, অর্থাৎ তারা বিজয় লাভ করেছে, the post of vice president, general secretary and 20 other position, অর্থাৎ সহসভাপতি এবং সাধারণ সম্পাদক সহ আরও 22টি অন্যান্য পজিশনে তারা বিজয় লাভ করেছে in the Chittagong University Central Students Union election, অর্থাৎ চিটাগাং ইউনিভার্সিটির যে সেন্ট্রাল ইউনিয়ন ইলেকশন রয়েছে সেখানে তারা 22টি অন্যান্য পজিশন সহ জেনারেল সেক্রেটারি এবং ভাইস প্রেসিডেন্টের যে পদ সেগুলোতে বিজয় লাভ করেছে। For the vice president post, অর্থাৎ সহসভাপতির পোস্টের জন্য শিবির ব্যাকড ক্যান্ডিডেট, অর্থাৎ শিবির সমর্থিত যে ক্যান্ডিডেট বা প্রার্থী ছিল ইব্রাহিম রনি, অর্থাৎ Ibrahim Roni was elected with 7,983 votes, অর্থাৎ তিনি 7,983টি ভোট পেয়েছে। His nearest rival, এবং তার কাছাকাছি যে রাইভল ছিল বা প্রতিদ্বন্দ্বী ছাত্রদল ব্যাকড, অর্থাৎ ছাত্রদল সমর্থিত ক্যান্ডিডেট, অর্থাৎ সাজ্জাদ হুসাইন, তিনি ছিল ছাত্রদল সমর্থিত candidate, got 4,374 votes, অর্থাৎ তিনি 4,374টি ভোট পেয়েছে। For the general secretary post, এবং সাধারণ সম্পাদকের পোস্টের জন্য শিবির ব্যাকড ক্যান্ডিডেট সায়েদ বিন হাবিব, অর্থাৎ শিবির সমর্থিত যে ক্যান্ডিডেট রয়েছিল সায়েদ বিন হাবিব, তিনি ওয়াজ ইলেক্টেড, অর্থাৎ তাকে নির্বাচন করা হয়েছে উইথ 8,031 votes, অর্থাৎ 8,031টি ভোটে তিনি বিজয় লাভ করেছে, নির্বাচিত হয়েছে। His closest competitor, এবং তার যে কাছাকাছি যে কম্পিটিটর ছিল ভোট পেয়েছে ছাত্রদল ব্যাকড ক্যান্ডিডেট, অর্থাৎ ছাত্রদল সমর্থিত যে প্রার্থী রয়েছিল এমডি সাফায়েত হুসাইন, অর্থাৎ এমডি সাফাত হুসাইন ছাত্রদল সমর্থিত candidate receive 2,734 votes, অর্থাৎ 2,734টি ভোট পেয়েছে।
On the other hand, অন্যদিকে ছাত্রদল ব্যাকড ক্যান্ডিডেট এবং ছাত্রদল সমর্থিত আইয়ুবুর রহমান তৌফিক, অর্থাৎ আইয়ুবুর রহমান যে তৌফিক ছিল, was elected assistant general secretary, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি পদে নির্বাচিত হয়েছে। He got 7,014 votes, অর্থাৎ তিনি 7,014টি ভোট পেয়েছে। His nearest rival, এবং তার নিয়ারেস্ট যে রাইভাল ছিল সাজ্জাদ হুসাইন মান্না, got 5,045 votes, অর্থাৎ সাজ্জাদ হুসাইন মান্না পেয়েছে 5,045টি vote. For the assistant sports secretary post, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট স্পোর্টস সেক্রেটারি পোস্টের জন্য ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট তামান্না মাহবুব প্রীতি, অর্থাৎ যে নিরপেক্ষ বা ইন্ডিপেন্ডেন্ট যে ক্যান্ডিডেট ছিল প্রীতি, উনি ওন করেছে with 4,829 votes, অর্থাৎ 4,829টি ভোটস। হার নিয়ারেস্ট কম্পিটিটর্স, এবং তার যেই নিয়ারেস্ট কম্পিটিটর ছিল শিবির ব্যাকড ক্যান্ডিডেট শাহপরান মারুফ, অর্থাৎ শাহপরান মারুফ পেয়েছে রিসিভড, অর্থাৎ তিনি পেয়েছে 4,594 votes, অর্থাৎ 4,594টি votes. Shibir backed candidates also won the remaining 22 position, এবং শিবির সমর্থিত যে ক্যান্ডিডেটস রয়েছিল তারা আরও অন্যান্য যে 22টি পজিশন রয়েছে বা পদ ছিল সেগুলোতেও বিজয় লাভ করেছে। The chief election commissioner, অর্থাৎ প্রধান যেই ইলেকশন কমিশনার বা প্রধান কর্মকর্তা রয়েছে অফ চাকসু, অর্থাৎ চাকসুর প্রফেসর মোহাম্মদ মনিরুদ্দিন, অর্থাৎ মনিরুদ্দিন অ্যানাউন্স the result, অর্থাৎ তিনি এই রেজাল্টটা প্রকাশ করেছে এট 5 AM, অর্থাৎ 5টার দিকে, ইন the morning, অর্থাৎ সকাল 5টার দিকে, at the BBA faculty auditorium, অর্থাৎ বিবিএ ফ্যাকাল্টি যে অডিটোরিয়াম বা মিলনায়তন রয়েছে সেখানে তিনি 5টার দিকে এই রেজাল্ট প্রকাশ করেছে। He said, তিনি বলেছে, the election was held in a peaceful manner, অর্থাৎ এই নির্বাচনটি খুবই শান্ত পরিবেশে অনুষ্ঠিত হয়েছে, and in a very festive environment, এবং উৎসবমুখর পরিবেশে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.